আজকে কিন্তু খুবই সুন্দর একটা কালারের ড্রেস নিয়ে চলে আসি। আপনারা হচ্ছে আমার পরা ড্রেসটা দেখেন, পুরাটা কিন্তু সি গ্রিন কালারের উপর ড্রেসটা, এবং ড্রেসটা কিন্তু পুরাটা এমব্রয়ডারি কাজ করে এবং ড্রেসটা পরলে এত বেশি সুন্দর লাগে, খুবই গর্জিয়াস একটা ড্রেস, যে কোনো অকেশনে আপনারা ইজিলি পরে ফেলতে পারবেন। সো ড্রেসটা কিন্তু আপনারা হচ্ছে আনস্টিচ ড্রেস পেয়ে যাবেন, আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী ড্রেসটাকে হচ্ছে মেক করে নেবেন। আমি হচ্ছে কথা না বাড়িয়ে ফুল ড্রেসটা দেখাতে চলে আসি। সো এই হচ্ছে ফুল ড্রেসটা, ড্রেসটা কিন্তু এরকম থাকবে, দেখেন ফুল ড্রেসটা সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে এবং নেক পোর্শনে দেখেন সুন্দর করে এখানে কিন্তু কুচি কুচি করে কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, নেক পোর্শনে কিন্তু সুন্দর করে কুচি কুচি করে কাজ করে দেওয়া থাকবে, দেখতেই পারছেন এইরকম সুন্দর কুচি কুচি করে কাজ করে দেওয়া থাকবে। সো এবং এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এইরকম তিনটা টার্সেল পেয়ে যাবেন। হ্যাঁ, তিনটা টার্সেল বসানো থাকবে এবং সুন্দর করে কাজ করে। এবং ড্রেসের সাইডে দেখেন সুন্দর করে এখানে লেস বসানো থাকবে, এই লেসটা বসানোর কারণে ড্রেসটাকে দেখতে আরও বেশি প্রিটি লাগছে। সো ড্রেসের নিচের সাইডে দেখেন, নিচের লোয়ার পোর্শনের কাজটা কিন্তু মারাত্মক সুন্দর। সো নিচে দেখেন সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া থাকবে এবং এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এবং এখানে দেখেন আপনারা ডাবল লেস পেয়ে যাচ্ছেন, লেস দুই পাশেই কিন্তু লেস থাকবে সুন্দর করে এবং এটা কিন্তু খুবই স্মুথ ফিনিশিং দেওয়া, আপনার কোনো কিছুর সাথে বেজে যাবে না। সো এই হচ্ছে আপনার ড্রেসটা এবং ড্রেসের হাতাটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, পুরাটা হাতা কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে হাতার অংশে সুন্দর করে নিচের অংশে কিন্তু গর্জিয়াস করে কাজ করে দেওয়া থাকবে নিচে এবং লেস দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার মতো এরকম ডিজাইন করে হাতাটাকে মেক করতে পারবেন। সো ড্রেসের বডি হচ্ছে 54 এবং লং হচ্ছে 46 পর্যন্ত। ব্যাক সাইডে কিন্তু কোনো রকমের কাজ হবে না, ব্যাক সাইডে কোনো রকমের কাজ হবে না। এই হচ্ছে ড্রেসটা এবং ড্রেসের সাথে আপনারা হচ্ছে প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন। প্যান্টের পিসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এখানে হচ্ছে প্যানেল পেয়ে যাবেন। প্যান্টের পিসের মধ্যে আপনারা সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মসলিন কটন কাপড়ের মধ্যে ফুল ড্রেসটা খুবই সফট এবং কমফোর্টেবল একটা কাপড়। এই হচ্ছে আপনার প্যানেলটা, এটা আপনারা প্যান্টের নিচের অংশে হচ্ছে মেক করে নেবেন। এবং ওড়নাগুলো তো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়না কিন্তু দেখেন ওনার দুই পাশেই কিন্তু সুন্দর করে যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন, এবং সুন্দর করে লেস বসানো থাকবে, লেস বসানো থাকবে দুই সাইডে কাজ করা, পুরাটা ওড়নাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করে এবং ওড়নার চারপাশেই কিন্তু এই লেসটা বসানো থাকবে। সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা। এই ড্রেসটা আপনারা অফার প্রাইসে পাবেন। সো যারা অফার প্রাইসে নিতে চান দ্রুত করে পেজের মধ্যে ইনবক্স করে দেবেন।